একজন গনতন্ত্রমনা মানুষের দৃষ্টিতে এবারের নির্বাচন। আমি নিজেকে একজন গণতন্ত্র বিশ্বাসী হিসেবে দেখি, তাই এবারের নির্বাচন নিয়ে আমার স্বপ্ন ছিল অনেক। অসুস্থ গণতন্ত্র সুস্থ হবে বলে ভেবেছিলাম, কিন্তু কে জানতো নির্বাচনের পরে অসুস্থ গণতন্ত্রকে উল্টা লাইফ সাপোর্ট দিয়ে রাখতে হবে। এখন যে অবস্থা, আশা করি মার্চে উপজেলা নির্বাচনের পরে তাকে দাফন করতে হবে। কেমন দেখলাম এবারের নির্বাচন, বলতে কিছুটা হলেও ঘৃণা লাগছে এই প্রহসন নিয়ে। আজ তেমন কিছুই বলবো না, শুধু ফেসবুকের দুটি লেখা দিয়ে এবারের নির্বাচন আমি কিভাবে দেখেছি, এখন কি ভাবছি তা শুধু বললাম। ডক্টর কামাল বলছিলেন ফজর পরে যেন সবাই কেন্দ্র পাহারা দেয়, কিন্তু কে জানতো প্রধানমন্ত্রী তাহাজ্জুদ পরে বাক্স ভরে ফেলবেন। এখন কেন সেভাবে প্রতিবাদ করছি না আমরা গণতন্ত্র বিশ্বাসীরা? তিরিশে ডিসেম্বরের নির্বাচনটা কেমন হয়েছে? বলিউডের পর্ণ তারকার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাওয়ার মতো। সবাই সব জানে, বুঝে, হাসাহাসি করে, কিন্তু লজ্জায় মুখ খোলে না। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবারও আপনাদের সাথে হাজির হচ্ছি। ধন্যবাদ।